মনের জ্বালা বড় জ্বালা রে, কাউরে বলা যায় না, যেমনি কাউরে বলা যায় না তেমনি জ্বালা শোয়া যায় না রে। আসলে হিরো আলম ভাইয়ের একটা পোস্ট পড়তেছিলাম, এটা খুব কষ্ট পাইলাম। উনি লিখছেন, এই স্বপ্নের পৃথিবীতে আমি বড় একা, সবার অবহেলার পাত্র, সবার অবহেলের পাত্র। মানুষ মনে করে হিরো আলম অনেক সুখে আছে, অনেক টাকা আসলে, অনেক টাকা আসলে আমিও অনেক সুখেও নাই, আমার টাকাও নেই। একদিন হঠাৎ করে শুনবেন অবহেলা পাত্র আর আপনাদের মাঝে নেই। একটু টুকিটাকি ভুল আছে, তবে এটা আমি ভুল মনে করি না। তার কারণ উনি নিজেই বলেন যে আমি বেশি লেখাপড়া করি নাই, সেই হিসেবে উনি লেখাটা খারাপ লিখছে না, ভালোই লিখছে। এখানে কিছু বিষয়, এই হিরো আলম ব্যক্তিটাকে আমরা অনেকে অপছন্দ করি, অনেকে তার বিরুদ্ধাচরণ করি, অনেকে তাকে নিয়ে হাসি ঠাট্টা মশকরা করি। এখন যদিও এই হিরো আলম ভাই যে গান মাঝে মধ্যে যে ড্যান্স ট্যান্স দেয় আর কি, নাইজেরিয়ান ড্যান্স দেয়, এরপরে আপনার আরও সে মহিলাদেরকে নিয়ে যেভাবে দেয়, যদিও এটা ব্যক্তিগতভাবে সমর্থন করি না, কিন্তু হিরো আলম যেখানে গিয়েছে এখানে কি আপনি কখনো পৌঁছাইতে পারবেন? পারবেন না। আসলে বেচারার মনে অনেক কষ্ট। প্রথমেই বলছে এই স্বপ্নের পৃথিবীতে আমি বড় একা। আসলে সম্ভবত তার সাংসারিকভাবেও সে একটু ঝামেলায় আছে, অবহেলার পাত্র। সত্যিকার অর্থে এই পৃথিবীতে যদি পুরুষ মানুষকে কেউ অবহেলা করে আর পুরুষ মানুষ যদি কষ্ট পায়, পুরুষেরা সহ্য করতে পারে না। অনেকেই মনে করে হিরো আলম সুখে আছে, এটা আমি অন্তত কোনো সময়ের জন্য মনে করি না, কারণ আপনি যে লাইনে লাইনে সুখ খুব কম থাকে, সুখ নাই। হঠাৎ করে শুনবেন এই অবহেলার পাত্র আপনাদের মাঝে নাই, এটা বাস্তবতা। হঠাৎ করে আমি এখন কথা বলতেছি, একদিন আমিও থাকবো না, এটা সত্য কথা, চলে যেতে হবে। তো একটা কথাই বলবো যে মানুষকে কখনো অবহেলা কইরেন না, অবহেলা করার প্রয়োজন নাই। বিশেষ করে আমি যতটুকু বুঝি, মানে আইডিয়া, হিরো আলম সাহেব উনি মানসিকভাবে ভেঙে পড়ছে ওনার ফ্যামিলি সংক্রান্ত ব্যক্তিগত মানে সাংসারিক জীবন নিয়ে। আমি আপনাদেরকে কিছু কথা বলি। প্রথমত হলো যে সাংসারিক জীবনে ঝামেলা হতে পারে। আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনাদেরকে বলি, ডেক উঠতেছে, পানি খাই নেই সকালে নাস্তা করার পরে। সাংসারিক জীবনে যদি আপনাদের কোনো ঝামেলা হয়, এখানে কখনো কোনো দিন তৃতীয় পক্ষকে সুযোগ দিবেন না। হাজব্যান্ড এবং ওয়াইফ আপনারা নিজেরা এটা মিলিয়ে ফেলবেন। দ্বিতীয় হলো, স্ত্রীকে ইনকাম করার কোনো সুযোগ তৈরি করে দেওয়ার প্রয়োজন নাই। আপনার বউ, আপনার ওয়াইফ, তার কাজ শুধুমাত্র রান্না করবে, আপনার দেখাশোনা করবে, আপনার ছেলে মেয়ে যারা আছে তাদেরকে লালন পালন করবে। আর স্ত্রীর ভরণ পোষণ সম্পূর্ণ আপনি দিবেন। স্ত্রী চাকরি করবে, স্ত্রী কামাই করবে, এটা কখনো সুযোগ দিবেন না। নাম্বার 3, স্ত্রীকে অতিরিক্ত বাবার বাড়িতে যাইতে দিবেন না, নিজের কাছাকাছি রাখার চেষ্টা করবেন। এই দুই তিনটা জিনিস মানবেন। আর কখনো কোনো স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে অবহেলা করবেন না। অবহেলা জিনিসটা খুবই কঠিন। তো হিরো আলম ভাই, আপনি সহ এই বক্তব্য যদি আপনারা কেউ শুনে থাকেন, এরকম অবহেলার পাত্র যদি কেউ হয়েই থাকেন, তাহলে কি করবেন? এখান থেকে আবার জীবনকে নতুনভাবে শুরু করেন। আমি তো আর হিরো আলম ভাই সম্পর্কে এরকম জানি না। এখান থেকে নিজের জীবনকে শুরু করতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। সর্বশেষ বলবো, যে চলে গেছে তাকে নিয়ে ভাববেন না, কারণ সে হয়তো আপনার ছিল না। হ্যাঁ, আপনার যে একটু আগে পরে আপনার কাছেই চলে আসবে।